তুফানগঞ্জ থানার অন্তর্গত নাটাবাড়ি এলাকায় বাসঝাড় থেকে বাঁশ কাটাকে কেন্দ্র করে এলাকার দুই প্রতিবেশীর মধ্যে সংঘর্ষে মৃত একজন, আহত দুইজন। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, তুফানগঞ্জের নাটাবাড়ি এলাকায় তাপস দাসের পরিবার এবং অখিল দাসের পরিবারের মধ্যে বাঁশঝাড় থেকে বাঁশ কাটাকে কেন্দ্র করে সংঘর্ষ বাধে। সেই সংঘর্ষে ধারালো অস্ত্রের আঘাতে তাপস দাসের মৃত্যু হয়। এই ঘটনায় উভয় পক্ষের আরও দুজন আহত হয়। তাদের চিকিৎসার জন্য কোচবিহার মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছে। কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, আজ সকালে তুফানগঞ্জ থানার নাটাবাড়িতে প্রতিবেশী তপন দাস, রাধাকান্ত দাস বনাম অনিল দাস ও অখিল দাসের মধ্যে একটি বাঁশঝাড় কাটাকে কেন্দ্র করেই সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে ধারালো অস্ত্রের আঘাতে তপন দাস, বয়স তেত্রিশ, তার মৃত্যু হয়। উভয় পক্ষের আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। প্রধান আসামি অখিল দাস সহ চারজনকে আটক করা হয়েছে।
সুনীল দাস, অভিরাম দাস, হ্যাঁ, অখিল দাস।
বাবার নাম কি তার?
ওর মাও ছিল, ওর মা আরো লাঠি দিয়ে সমানে মারতেছে।
ঘটনাটা কি হয়েছে বলুন তো সকালে?
সকালবেলা কিছু সকালবেলা আমার ভাই যখন দাঁড়ায় আছে, আমাদের বাড়ির সামনে দোকান আছে, দোকান সামনে দাঁড়িয়ে আছে, ওরা কতজন মিলে ওদের দোকান সামনে দাঁড়িয়ে আছে, পাশাপাশি বাড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
তখন আমার ভাই দাঁত ব্রাশ করতেছে, কালকেও গালাগালি করছে, আজকে ভাই দাঁড়িয়ে আছে, তারা দাঁড়িয়ে আছে, ওরা বলতে ওরা চার পাঁচজন জড়ো হয়ে গালাগালি করতেছিল। আজকে গালাগালিতে এরকম হয়েছে। গালাগালি, বাঁশ নিয়ে বাঁশ কাটিস না, বাঁশ কাটিস না, কালকে রাত্রে বলছে কাটিস না, কাটবো না, কি করবি, কাটবো না, কি করবি তোরা, আমরা বাঁশ কাটবো না, থাক কাটবো না।
কি নিয়ে গালাগালি? না, আপনাদের জমি জমা নিয়ে সমস্যা?
হ্যাঁ, জমি জমা নিয়ে সমস্যা, এই তো চার তিন চার বছর এরকম হয়।
কতদিন ধরে সমস্যা এটা? তাই?
হ্যাঁ, তারপরে বাঁশ ওরা কাটেনি,
তারপরে কে, কার বাস কার দিকে গেছে?
ওদের বাঁশ কাটতে বলছে আমাদের জমির উপরে আসছে ওদের বাঁশ, ওরা বাঁশ কাটেনি।
তাই?
তখন ওরা মুখ দিয়ে মানে নোংরা ভাষা বলতেছে আমার ভাই।
আজকে মানে দুই দিন আগে, পরশু দিনের আগের দিন ওই বাড়ির চারজন মিলে আমার একটা মামাকে পুরো ধরে একা একা মারছে। মারার পরে আজকে এ আমরা আসছি পরশু দিন গুয়াহাটি থেকে। আসার পরে আজকে আমরা দুজন, আমি আর আমার ছোটো মামা, আমরা অল্প বাইরে ছিলাম, তখনই ওরা ক্যাসাল লাগছে। ওরা মামা ওরা লাঠি নিয়ে গেছে, ওরা ডাইরেক্ট দাও নিয়ে এসে ডাইরেক্ট দাও দিয়ে পুরো খুব আরম্ভ করছে।
এই যারা আহত কি নাম এদের?
এদের একজনের আছে পূর্ণ পূর্ণচাঁদ দাস, একজনের রাধাকান্ত দাস।
আর যে মারা গেছে শোনা যাচ্ছে একজন, কি না কি হয় তোমার?
হ্যাঁ, এনে তপন দাস। আমার তিনজনই আমার মামা হয়।
কি নিয়ে গন্ডগোল? কারা মারলো?
মানে জমিনের সীমানা আর বাস বাস কাটাকাটি এগুলা নিয়ে গন্ডগোল।
মারলো কারা?
ওই অশোক ওরা
ওরা কে হয় মামার?
মামার ওনাদের মানে কি সম্পর্ক কোনো ভাগী গোষ্ঠী হয় না, এমনি পাশে পাশে বাড়ি।
হুম, ও পাশের বাড়ির লোক।
হ্যাঁ,
তার অশোক কি নাম?
অশোক দাস ওরা।
মানে দুই মানে পরিবারের মধ্যে ঝামেলা আর কি, মানে প্রতিবেশীর মধ্যে জমি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, জমিনের ঝামেলা।
কি নাম তোমার? নাম কি?
আমার নাম শঙ্কর দাস।
ঠিক আছে, কথা বলো।